আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম তানভীর ইন্টারন্যাশনাল থেকে, আর হাতে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি S23। তো আমাদের সম্মানিত কাস্টমার চলে আসছে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আপুদের পছন্দের ফোন হলো গ্যালাক্সি S23। তো আপুদের অন ডিমান্ড ছিল যে একটা বেস্ট প্রাইস দিয়ে প্রোডাক্টটা দেওয়ার জন্য, তো সেটাই চেষ্টা করেছে আশা করি। তো আপু, আপনার হাতে এই প্রোডাক্টটা তুলে দিচ্ছি, প্রাইসটা কীরকম পেয়েছেন আমাদের এখানে?
এক্সপেক্টেডই ছিল প্রাইসটা, বাট মোটামুটি রিজনেবল।
যাক মাশাআল্লাহ। তো এখন এটা আনবক্সিং করব, দেখবো এটার কালারটা কীরকম হয় আর প্রোডাক্টটা কীরকম হয়। তো আপু হ্যাঁ, আনবক্সিং করেন। জি, জোরে টান দেন। হ্যাঁ, বাস একটা খুললেই হবে।
হুম।
উঠান এখন মোবাইলটা। যাক, কালারটা কি পছন্দ হয়েছে আপু?
জি।
যাক মাশাআল্লাহ। হ্যাঁ, কালারটা একটু দেখেন আপু পাশটা। হ্যাঁ ঠিক আছে। তো <clears throat> যারা এই ধরনের আপনার ডিভাইসগুলো নিতে চাচ্ছেন, ফ্ল্যাগশিপ, তারপর অ্যাপেলের যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আর নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে থাকছে ঢাকার বাইরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো চলে আসুন তানভীর ইন্টারন্যাশনালের বেসমেন্ট 2 শপিং বেসমেন্ট 2 122 শপ নাম্বার, আর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।